আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সন্তান লালন পালন সম্পর্কে করণীয়। আল্লাহ তাআলা তার বান্দাদের উপর বিভিন্ন নিয়ামত বর্ষণ করেছেন। সেই নিয়ামত সমূহের একটি বিশেষ নিয়ামত হলো সন্তান। যাদের কোল আলোকিত হয়নি তারা জানে মা বাবা ডাকের কি অপূর্ব মাহাত্ম্য। মহান আল্লাহ তাআলা বলেন যে ইয়া বুলি মাইয়াশাউ ইনাথা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করে, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন। সূরা শুরা আয়াত পঞ্চা উনপঞ্চাশ। এই সন্তানের বিষয়ে মহান রব্বুল আলামিন আমাদের পরীক্ষা করেন। প্রশ্ন হলো, আল্লাহ যে অমূল্য সম্পদ আমাদেরকে আমাদের হাতে তুলে দিয়েছেন, সেই আমানতের খেয়ানত জন্যে খেয়ানতের জন্য আমরা কি কতটুকু প্রস্তুত আছি? সেই সন্তান হেফাজতের জন্য আমরা কতটুকু প্রস্তুত আছি? হাদিসে মুবারক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সবাই দায়িত্বশীল এবং প্রত্যেকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সহিহ বুখারী আটশো তিরানব্বই, সহিহ মুসলিম আঠারোশো উনত্রিশ। সন্তান লালন পালনের দায়িত্ব কেন আমরা গুরুত্বপূর্ণ মনে করি? একটি গরুর খামার পরিচালনা করতে হলে যেমন গরু লালন পালন জানতে হয়, কৃষিকাজ করতে হলে কৃষির বিষয় জানতে হয়, তেমনি সন্তান আমাদের দুনিয়া ও আখিরাতের সবচেয়ে বড় পুঁজি। তাদের লালন পালন অধিকার সম্পর্কে জানা হলো আমাদের সবচেয়ে জরুরি বিষয়। সময় প্রবাহের সঙ্গে সঙ্গে সন্তান প্রতিপালন সম্পর্কিত সঠিক জ্ঞান অর্জন করা অত্যন্ত প্রয়োজনীয়, কারণ সচেতনতা ছাড়া সন্তান লালন পালন পরিপূর্ণ ও জ্ঞানের আলোকে পরিচালিত করা সম্ভব নয়। আজকের সন্তান লালন পালনের প্যারেন্টিং থেকে প্রথম পর্ব আমরা শুনেছি। ইনশাল্লাহ সময় হলে আগামী আগামীতে দ্বিতীয় পর্ব, এরকম করে ইনশাল্লাহ আমরা একশোটি প্যারেন্টিং ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। সকলে আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।